বিকাশ এবং সমাজ কল্যাণ দপ্তরের উদ্যোগে এবং মালদা জেলা প্রশাসনের সহযোগিতায় সুপুষ্টি মাস উদযাপন মুখ্য সেবিকা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের কর্মক্ষেত্রে উৎকর্ষতা স্বীকৃতি স্বরূপ সম্মান জ্ঞাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হয় মালদা কলেজ অডিটোরিয়ামে দুর্গা কিঙ্কর সদনে বৃহস্পতিবার দুপুরে মালদা জেলার সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মুখ্য সেবিকা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের উপস্থিতিতে উদযাপন করা হয় সুপুষ্টি মাস উদযা অনুষ্ঠান প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানে আনুষ্ঠানিক সূচনা করা হয় উপস্থিত ছিলেন মালদা জেলা শাসক নীতিন সিং हाँ नहीं অতিরিক্ত জেলাশাসক অনিন্দ সরকার ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী আধিকারিক সুমিতা সুব্বাসহ অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিরা মালদা জেলার বিভিন্ন ব্লকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যারা নিষ্ঠার সঙ্গে কাজ করেছেন তাদের পুরস্কৃত করা হয় অনুষ্ঠান মঞ্চ থেকে তিনজন সুপারভাইজার এবং ষোলো জন অঙ্গনওয়াড়ি কর্মীকে সম্মান জ্ঞাপন করা হয় প্রশাসনের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঐকান্তিক প্রচেষ্টায় মা ও শিশুদের পুষ্টি এবং শিক্ষার জন্য জেলার বিভিন্ন প্রান্তে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মাধ্যমে পুষ্টি খাদ্য শিশুদের জন্য শিক্ষার ব্যবস্থা করা হয়েছে পাশাপাশি নেশামুক্ত সমাজ গড়ার লক্ষ্যে অঙ্গনবাড়ি কেন্দ্রে কর্মীদের সামনে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন অনুষ্ঠানে উপস্থিত আধিকারিক ও জনপ্রতিনিধিরা আইসিডিএস সার্ভিসেসের বিভিন্ন যে আমরা ব্যারামেটারস গুলো হয় তার ওরিয়েন্টেশন ওয়ার্কশপ ছিল যেখানে মালদা জেলার বিভিন্ন আইসিডিএস সেন্টার্স থেকে যারা আঙ্গনওয়াড়ি ওয়ার্কারস আছেন হেল্পার্স আছেন তারা পার্টিসিপেট করেছিলেন তার সঙ্গে সুপারভাইজার সিডিপিওসরাও ছিলেন এবং মাস আজকে উদযাপন হয়েছে এখানে তার সাথে সাথে যারা ভালো পারফরমেন্স করেছেন লাস্ট ইয়ারে তাদেরকে এখানে আজকে পুরস্কৃত করা হয়েছে নেশামুক্তি আগে কী প্রোগ্রাম এবং আইসিডিএস কর্মীরা কীভাবে প্রচার চালাচ্ছে আচ্ছা নেশামুক্ত ভারত অভিযানের প্রোগ্রামটি শুরু হয়েছে বছরের এপ্রিল মাস থেকে তা সেইটা আমরা অঙ্গনারী কর্মী এবং সুপারভাইজার সিজিপিও যারা আছে তাদের সকলের সঙ্গে এই প্রোগ্রামটা কিভাবে ইমপ্লিমেন্ট করা হবে সে বিষয়ে তাদেরকে আমরা সচেতন করলাম ওনারা কাজ করবেন শুধুমাত্র ভালো লাগবে যে পকেটগুলো আছে সেই জায়গাগুলোতে নেশার প্রকোপটা বেশি রয়েছে বা যে সমস্ত পরিবারে বাচ্চারা নেশাগ্রস্ত আছে কিংবা বাচ্চাদের বাবা মা কেউ একজন নেশাগ্রস্ত আছে সেই পরিবারগুলোর তথ্য আমাদের সঙ্গে সরবরাহ করবেন তারপর আমরা সেই পরিবারগুলোর সঙ্গে ফোন নাম্বারে কথা যোগাযোগ করে সেখানে আমরা রিস্ক করার চেষ্টা করবো যাতে সেই পরিবারগুলোর পাশে আমরা দাঁড়াতে পারি এবং যথাযথ ট্রিটমেন্টের মাধ্যমে পরিবারগুলোকে নেশার কবল থেকে বের করে আনতে পারি তার ফলে বাচ্চারা সুস্থভাবে বেড়ে উঠতে পারে এটাই আমাদের মূল উদ্দেশ্য ছিল বুঝি কোন ব্লকে বেশি নেশাগ্রস্ত আছে এইগুলোতে আমাদের বেশি প্রভাব নেই কত পারবো কত বাচ্চা আছে মোটামুটি সেইটা ডিটেল তথ্যটা আমাদের কাছে নেই সেটা সেইটাই সার্ভে আমরা করবো আমার কোনোদের মাধ্যমে যে কত জায়গায় কত বাচ্চা এরকম হয়ে আছে মালদা ডিস্ট্রিকের কত বাচ্চা রিহার্ভে আমাদের কোনো বাচ্চা নেই কারণ আমাদের ডিস্ট্রিক্ট ডিঅ্যাডিকশন সেন্টার তৈরি এখনো হয়নি সেটা প্রসেসে আমরা প্রসেস আছে সেইটা বলে তখন আমরা সেখানে আচ্ছা রাখতে পারবো এখন যদি কোনো ইনফরমেশন আসে যেগুলো আমাদের রিজার্ভ সেন্টার যেসব জায়গায় আছে সেই সব জায়গাতে আমরা পাই আপ করে নি

নাম আচ্ছা যেটা বলছেন এটা এটা করবে কর্মীরা তার গ্রামে গঞ্জে গিয়ে এটা প্রচার করবেন নেশামুক্ত ভারত নেশামুক্ত সমাজ নেশামুক্ত মালদা এবং নেশামুক্ত পাড়া যেটা হয় এই ব্যবস্থাপনা চলছে এটা সরকারি গাইডলাইনেই আছে আমাদের আমাদের দপ্তরের মাননীয় সচিব প্রিন্সিপাল সেক্রেটারি ম্যাডাম আমাদের নির্দেশ দিয়েছেন এটা ব্যাপকভাবে প্রচার করতে হবে না এটা বাইরে কীভাবে করবে এটা আমাদের ডিজিডব্লিউ সাহেব রয়েছে ওনাদের একটা নির্দিষ্ট পরিকাঠামো আছে সেই পরিকাঠামোর মাধ্যমে কী কী করণীয় হোয়াট টু ডু অ্যান্ড হোয়াট টু নট বি ডান এই প্রসেসটা রয়েছে এবং তার মাধ্যমে বিভিন্ন নেশামুক্তিক কেন্দ্র স্থাপনেরও একটা চিন্তাভাবনা রয়েছে একটা প্রপোজাল আকারে রয়েছে এবং আমাদের এটিএম ডিজ ডেভেলপমেন্ট অনিন্দু সরকার স্যার উনি সমস্ত বিষয়টা ডিভু করছেন বলি মালদা জেলার কত জেলার ইসে নেশা যুক্ত আছে রিয়াবে কোনো রিপোর্ট পড়া আছে আপনাদের কাছে এটা অ্যাকচুয়ালি এটা আমার পার্ট না এটা ডিস্ট্রিক্ট সোশ্যাল ওয়েলফেয়ার অফিসারের পার্ট আমার পার্ট তো হচ্ছে আইসিডিএস আপনার নাম দেখুন আমার নাম হচ্ছে অজয় কুমার মুহা ডিস্ট্রিক্ট প্রোগ্রাম অফিসার আইসিডিএস মালদা আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজে তাহলে আর চিন্তা নেই আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সূচক একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে এখানে রয়েছে করকনাথ মুরগি এছাড়াও আছে গিনি ফ্রিগেল টার্কি দেশি এছাড়াও কোয়েল মুরগির শাবক পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয় যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা মহারাজাহাট রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল টু ডবল নাইন জিরো সেভেন টু শিক্ষায় জাতির মেরুদণ্ড ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হুঁচট খায় শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস একাডেমি শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয় একেবারে খেলার ছলে বিনোদনমূলক ভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয় পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে স্থান গুগুডাঙ্গা মোড় পোস্ট ভূপালপুর রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর নাইন ফাইভ সিক্স থ্রি সিক্স থ্রি জিরো ওয়ান জিরো নাইন অথবা সেভেন জিরো টু নাইন জিরো ফোর টু থ্রি জিরো এইট